প্রেস কনফারেন্স করলেন এস ডিপিও সরকার এই অপরাধীরা রাজ্যের বিভিন্ন জায়গায় অপরাধের সঙ্গে যুক্ত এমনটাই অভিযোগ দেখে নেবো আজকের এক্সক্লুসিভ প্রতিবেদন সিঙ্গুর টিভি নিউজের পর্দা এবং একটি সোনার চেন চুরি করে তারা সেখান থেকে চলে যায় তো দিনের শেষে ইনভেন্টারি মেলানোর সময় তখন দোকানের যারা কর্মচারী তারা দেখে একটা সোনার চেন কম তারপর তারা সিসিটিভি ফুটেজ চেক করে এবং চেক করে তারা দেখে যে একটা চেন চুরি গেছে পরে যখন তারা থানায় যখন কমপ্লেনটা জানায় তখন আমরা সিসিটিভি ফুটেজ কালেক্ট করি কালেক্ট করে সেটা আমাদের বিভিন্ন অল কনসার্নে পাঠানো হয় তো সেখান থেকে আমরা বিভিন্ন আমাদের সোর্স মারফত জানতে পারি যে এই দুজন মহিলার ডিটেলস একজনের নাম গোলাপি দাস এবং আরেকজনের নাম সুন্দরী দাস এবং আরও জানতে পারি যে এর সাথে এটা এদের টোটাল একটা গ্যাং আছে এর সাথে আরও তিনজন মানুষ জড়িত আছে তো তারপরে আমরা দুজনকে অ্যারেস্ট করা হয় তাপসী দাস এবং বেলা দাস এবং তাদের থেকে জিজ্ঞাসাবাদ করে বাবুসোনা দাস বলে আরেকজনকে অ্যারেস্ট করা হয় এবং শেষ পর্যন্ত গত দুই তারিখে গোলাপি দাসকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে দেগঙ্গা থানার এরিয়া থেকে অ্যারেস্ট করা হয় এবং তার কাছ থেকে একটা সোনার একটা টুকরো আমরা রিকভারি করি যেটা ওই সোনার চেন যেটা চুরি গিয়েছিল সেটা গলিয়ে সে এটাকে রেখে দিয়েছিল এবং সেটা আমরা সিজ করি তো আপাতত ওরা আমাদের পুলিশ রিমান্ডে আছে তো আপাতত এখনো অবধি চারজন ক্যারেস্ট করা হয়েছে আর একজন এখনো অবধি অ্যাবস্কন্ডিং আছে এর পেছনে কি কোনো আন্তঃরাজ্য র‍্যাকেট থাকতে পারে কি বলবে সেটা আমরা এখন জিজ্ঞাসাবাদ করছি অনেক স্ট্যান্ডার্ড ইনভেস্টিগেশন আছে তো এই বিষয় আমরা পরে আপনাদের জানাতে পারব স্যার পর পর টার্গেট সোনার দোকান কি বলবেন এর আগেও তো এরকম ঘটনা ঘটেছিল একাধিক উগলি জেলায় বারবার টার্গেট সোনারদের দোকান কি বলবেন দেখুন সোনার দোকান এগুলো তো বেসিক্যালি একটা গ্যাংই করছে not only one gang এগুলো বিভিন্ন গ্যাং আছে যাদের বিভিন্ন মোডাস অপারেন্ডি থাকে তো এটাও ওই রকম কাইন্ড অফ এবং এদেরও আগে বিভিন্ন জায়গায় এরা আগেও এই ধরনের চুরি করতে গিয়ে ধরা পড়েছে আগে ধানতলা থানাতে শিলিগুড়ি থানা এবং সিরাপুর থানাতেও এদের অ্যারেস্ট হয়েছে তো হোক না কেন চন্ডিতলা থানা এরিয়াতে আমি বলতে পারি যে এই ধরনের এরা অনেক কিছুই চেষ্টা করছে কিন্তু আমাদের চন্ডিতলা থানার পুলিশ খুব অ্যাক্টিভ আছে আগেও আপনারা দেখেছেন আমরা বিভিন্ন ঘটনায় এবং গত মাসেও একটা ঘটনাতে আমরা উইদিন ফর্টি এইট আওয়ার্স সরি উইদিন সেভেন্টি টু আওয়ার্স অ্যারেস্ট করেছি তো আমাদের তরফ থেকে পুলিশ চন্ডিতলা পুলিশ যথেষ্ট অ্যাক্টিভ আছে তো লেটসি সো বারবার সোনার দোকানগুলোকে যে সতর্কীকরণ করা হচ্ছে বা যেগুলো বলা হচ্ছে মানতে সিসিটিভি ক্যামেরা বা হেলমেট পরে ঢোকার ব্যাপারে যে সতর্কতাকরণগুলো পুলিশের তরফ থেকে করা হচ্ছে সেগুলো কি মানছে না সোনার দোকান তাই জন্যই কি এই কারণ বারবার সোনার দোকান এবং সোনার দোকানের সমস্ত স্টেক সাথে আমাদের মিটিং করা হয়েছে থানাতে আমরা মিটিং ডাকা হয়েছিল সেখানে আমরা ডুজ অ্যান্ড সমস্ত কিছুই তাদেরকে বলা হয়েছে এবং তাদেরকে সেগুলো তাদেরকে মানে সমস্ত ইনস্ট্রাকশনগুলো তাদেরকে ভালো মতো বলে দেওয়া হয়েছে কিন্তু তারপরেও এখনো অবধি অনেক দোকানেই সেই সমস্ত এস এখনও এখনো অবধি তারা মেনটেন করছে না তো আপনাদের তরফ থেকে আমি এই বার্তাই দেওয়ার চেষ্টা করব সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা প্লিজ এই সমস্ত প্রিভেন্টিভ যে মেজার্সগুলো সেগুলো আপনারা দয়া করে এগুলো পালন করুন কারণ আপনাদের সাহায্য ছাড়া মানে আমাদের পক্ষেও এটা করাটা খুব কঠিন হয়ে দাঁড়ায় তো এই ধরনের ঘটনা যদি ভবিষ্যতেও ঘটে তো আপনাদের তরফ থেকে যদি প্রিভেন্টিভ মেজার্সগুলো নেওয়া থাকে তো সেক্ষেত্রে অনেক সুবিধা হবে আমাদের কাজ করতে এবং আপনাদেরও সেটা সিকিউরিটির জন্য অনেক খলপ অনেক সোনার দোকানে এখনো সিকিউরিটি গার্ড বা সিকিউরিটি রাখা হয়নি এটাও একটা কারণ হতে পারে হ্যাঁ কারণ সেটা তো obvious not only সিকিউরিটি গার্ড কিছু কিছু সোনার দোকানে इवन सीसीटीवी ফুটেজ তাও পাওয়া যায় না প্রপার গেট যেটা সেটাও যেটা कोलैפסিবল গেট আমরা বলেছি সেটাও থাকে না তো এই সমস্ত আরো অন্যান্য অনেক জিনিস যেগুলো আমরা এসওপি হিসাবে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে সেইগুলো আমি রিকোয়েস্ট করবো তাদেরকে তারা যেন এইগুলো মেনে চলে কি বার্তা দেবেন পরপর দুটো এরকম চুরি ঘটনা তারপর রিকভারি আপনাদের সাফল্য সোনার দোকানগুলোকে কি বার্তা দেবেন সোনার দোকানের সবাইকে এটাই বলা আছে যে হুগলি জেলা পুলিশ থেকে যে ইনস্ট্রাকশনগুলো তাদেরকে দেওয়া হয়েছে তারা যেন সেই সমস্ত এসওপিগুলো যাতে তারা পালন করে চলে এবং আমাদের সাথে কোয়ার মানে কোঅপারেট করে স্যার মশাটে সোনার দোকানে চুরি দেখা গেলো হাওড়ায় ডোমজিরো এক বিরাট চুরি হয়েছে সেক্ষেত্রে অ্যারেস্ট হয়েছিল চাচি তার সাথে কি কোনো যোগ থাকতে পারে মনে হয় সেটা আমরা ভেরিফাই করে দিয়েছি আর স্যার কতটা রিকভারি হয়েছে রিকভারি যেটা চুরি গিয়েছিল নয় গ্রাম দুশো পাঁচ মিলিগ্রাম ওজনের একটা সোনার চেন ছিল তো সেটাকে গড়িয়ে এখন নয় গ্রামের মতো অ্যাপ্রক্স আমরা একটা সোনার টুকরো আমরা রিকভারি করেছি

মানে ইনিশিয়াল যেটা রেসপন্ড করার সেটা সিসিটিভি ক্যামেরা দেখেই আমাদের মানে ইনিশিয়াল স্টেপ আমরা ওটা দেখেই করি তালিস মেকআপ স্টুডিও অ্যান্ড বিউটি একাডেমি এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্ক্রিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমি আইএসও দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয় যোগাযোগ করুন এইট টু ফাইভ জিরো সিক্স সেভেন এইট জিরো ফোর থ্রি আমাদের কোনো শাখা নেই